চাকরি ও টাকা ফেরতের দাবি তুলে NBSTC চেয়ারম্যানের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসল বহিষ্কৃত NBSTC বাসের চালকরা। সোমবার দুপুরেই তারা অবস্থান বিক্ষোভে বসে। রফিকুল ইসলাম নামে এক NBSTC বাস চালক অভিযোগ করে বলেন, মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমরা দু হাজার একুশ সালে চার মাস চাকরি করি। এরপরই বিনা নোটিশে তিনশো পঞ্চাশ জন চালককে বরখাস্ত করা হয়। কাজের জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, চেয়ারম্যানকে বলেছি, কিন্তু আমাদের কাজ ফিরে পাইনি। তাই আমাদের কাজ ফিরিয়ে দিতে সঙ্গে সঙ্গে চাকরি দেওয়ার নামে যে টাকা দেওয়া হয়েছিল সেটাই ফেরত পেতে আমাদের এই অবস্থান বিক্ষোভ। যতক্ষণ না আমাদের কোনো সুরাহা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে।
জবাব দাও। NBSTC আমাদের বরখাস্ত করা হলো কেন চেয়ারম্যান জবাব দাও। তিনশো পঞ্চাশ জন ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো কেন? পার্থপ্রতিম রায় জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চাকরি থেকে বাদ দেওয়া তিনশো পঞ্চাশ জন ড্রাইভারকে পুনরায় নিয়োগ নিয়োগ করতে হবে। চাকরি থেকে বাদ দেওয়া তিনশো পঞ্চাশ জন ড্রাইভারকে পুনরায় নিয়োগ করতে হবে, করতে হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আন্দোলন হচ্ছে আমরা দু হাজার একুশ সালে আমাদের এনবিসি চার মাসে আমরা চাকরি করি। এখানে চাকরি করার পর আমাদেরকে বিনা নোটিশে আমাদেরকে বরখাস্ত করা হয়, বিনা নোটিশে। তারপর আমার অনেক জায়গায় ঘোরার পরে আমাদের কাজ করার না থাকার পর তিন মাস বসে থাকার পরে আমরা এই চেয়ারম্যানকে বলছি, অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কোনো কাজ আমাদের হয়নি। এবং আমাদের এই অনশন আমাদের ধর্ণা মঞ্চ আমাদের ডাক দিয়েছে।
কতক্ষণ চলবে এই ধর্ণা?
আমাদের অনশন যতক্ষণ আমাদের কোনো সুরাহা না হলে অনির্দিষ্টকালের ধরে চলবেই।
কোনো রকমের আশ্বাস পেয়েছেন?
না, আমরা কোনো রকম আশ্বাস পাইনি।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
কি দায়িত্বে রয়েছে?
আমি ড্রাইভার।
ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো কেন? পার্থপ্রতিম রায় জবাব দাও। তিনশো পঞ্চাশ জন ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো, পার্থপ্রতিম রায় জবাব দাও। তিনশো পঞ্চাশ জন ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো কেন? পার্থপ্রতিম রায় জবাব দাও।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে। আমাদের নিয়োগ না হলে এই বিক্ষোভ চলবে।
ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো কেন? পার্থপ্রতিম রায় জবাব দাও। তিনশো পঞ্চাশ জন ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো, পার্থপ্রতিম রায় জবাব দাও। তিনশো পঞ্চাশ জন ড্রাইভারের মধ্যে নয় জনকে নিয়োগ করা হলো কেন? পার্থপ্রতিম রায় জবাব দাও।